আমরা জানি belur math এর ত্রাণ কার্য এক বিরাট অংশ নেয়। এই ত্রাণ কার্যের সূত্রপাত শিবজ্ঞানে জীবসেবা, যেটা ঠাকুর স্বয়ং বিবেকানন্দের মধ্যে ঢুকিয়ে দিয়ে যান। দক্ষিণেশ্বরে একদিন ভাব সমাহিত অবস্থায় ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলেন, জীবে দয়া, কীটাণুকীট তুই জীবকে দয়া করবি কিরে? দয়া নয় রে দয়া নয়, সেবা, শিবজ্ঞানে জীব সেবা। উপস্থিত সকলেই শুনলেন। আমাদের বিবেকানন্দ চমকে উঠলেন। তিনি বললেন, আজ এক অদ্ভুত কথা শুনলাম, যদি ভগবান দিন দেন সারা পৃথিবীতে প্রচার করব। এরপর আরেকবার কাশীপুরে ঠাকুর শ্রীরামকৃষ্ণ বিবেকানন্দকে জিজ্ঞেস করলেন, নরেন তুই কি চাস? নরেন বললেন, নির্বিকল্প সমাধিতে বুঁদ হয়ে থাকতে চাই। যে কোনো গুরুর কাছে শিষ্যের যদি এইরকম উচ্চাকাঙ্ক্ষা থাকে, নির্বিকল্প সমাধিতে বুঁদ হয়ে থাকতে চাই, প্রত্যেক গুরু খুশি হবেন। কিন্তু শ্রীরামকৃষ্ণ অন্য ধরনের গুরু। তিনি বললেন, এত ছোট নজর করিস না নরেন, আমি ভেবেছিলাম তুই বিরাট বটগাছের মতো হবি, কত শত মানুষ এসে তোর ছায়া আশ্রয় নেবে, আর তুই কিনা শুধু নিজের মুক্তি চাস। এই যে অগ্নিমন্ত্র দীক্ষা দিলেন, আগুনের পরশমণি ছোঁয়াও প্রাণে, এ জীবন পূর্ণ করো দহন দানে, দহন দানে, এই সেবা কার্যের মধ্যেই আমাদের পরিপূর্ণতা। এই দীক্ষা, এই মন্ত্র দীক্ষা, কর্মযোগের দীক্ষা belur math এর ভিত্তি। আর সমস্ত যোগের সাথে তাই দেখবেন belur math এ এত এত কাজ হচ্ছে। বিবেকানন্দ বললেন, বহু রূপে সম্মুখে ছাড়ি তোমার কোথা খুঁজিছ ঈশ্বর, জীবে প্রেম করে যেই জন সেই জন সেবিছে ঈশ্বর। নমস্কার।